ছাত্র ছাত্রী সহ বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা। প্রতি বছরের মতো এবারও উস্থি প্যারামাউন্ট ইংলিশ মিডিয়াম স্কুলে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। সেখানে যেসব ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকার করে তাদেরকে পুরস্কার দেওয়া হয়। ইনভেস্টিচার অনুষ্ঠান প্যারামাউন্ট ইংলিশ মিডিয়াম স্কুলের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এই স্কুলের পক্ষ থেকে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়ন অসীম ইকবাল ও তৌফিক ইসলাম সিপাইকে সংবর্ধনা দেওয়া হয়। স্কুলের প্রিন্সিপাল সাজিয়া আদনান জানান, ইনভেস্টিচার অনুষ্ঠান স্কুলের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এখানেই আমরা আমাদের নবনিযুক্ত স্কুল কাউন্সিলের ওপর বিশ্বাস ও আশা অর্পণ করি। এই দিনে প্রতিভা সম্পন্ন শিশুদের পুরস্কৃত করে আমরা গর্ব বোধ করি।
স্যারকে কল করি যে স্যার আমি কি শিখতে পারি? উনি বললো কেন শিখতে পারবে না, তুমি যদি আগ্রহ থাকে, তোমার মনে জেদ থাকে, তুমি নিশ্চয়ই শিখতে পারবে। তো তারপর থেকে আমার জার্নিটা শুরু হয়। এবার উস্তি যেহেতু মালঞ্চ মিশনে পড়তাম, হোস্টেলে থেকেই পড়াশোনা করেছি, সেখান থেকে প্র্যাকটিসটা স্যারের কাছে গিয়ে হয়ে উঠতো না। কি করতাম, আমি মালঞ্চ মিশন থেকে প্রতি রোববার চুরি করে, যে পাঁচিল টপকে চুরি করে আমি স্যারের কাছে নবসংগ্রামপুরে, এই নবসংগ্রামপুর সংগ্রামপুর যেটা মশাটের আগে, ওখানে চুরি করে প্র্যাকটিসে যেতাম। তারপরে আস্তে আস্তে এক মাস পরে আমার বেল্ট গ্রেডিং এক্সাম হয়। বেল্ট গ্রেডিংয়ে আমি প্রথম বেল্ট পাস করি। তারপরে ডিস্ট্রিক্ট খেলি, স্টেট খেলি। এই করতে করতে আস্তে আস্তে আমি ইন্টারন্যাশনাল পর্যন্ত পৌঁছে গেছি। কিন্তু এই যাত্রা যতক্ষণই বললাম পৌঁছে গেছি, এই যাত্রাটা ততক্ষণ সোজা ছিল না। এর মধ্যে অনেক বাধা এসছে, আর্থিক দিক থেকে অনেক বাধা এসছে। এটা যদি না বলি আমার খুব অন্যায় হবে, কারণ আমাদের স্যার সামনে বসে আছেন। আর্থিক দিক থেকে আমার এত সাহায্য করেছে, আমি কোনোদিন কি বল ঋণ শোধ করতে পারবো না।
উস্থি থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।